শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Tech Tutorial ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন।
তো আজকে আমরা যে অঙ্কটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে উদাহরণ নাম্বার 23। তো উদাহরণ নাম্বার 23-এ কি বলছে, একটি সম্পূর্ণ অবিচ্ছিন্ন আয়তাকার বিমের স্প্যান দৈর্ঘ্য হচ্ছে কত, 6 মিটার। বিমটির উপর নিজস্ব ওজন ছাড়া প্রতি মিটারের দৈর্ঘ্য 1200 কেজি সমভাবে বিস্তৃত। নিম্নের তথ্যাদির সাহায্যে বিমটি ডিজাইন করো। তো নিচে কিছু তথ্য দেওয়া আছে, সে অনুযায়ী আমরা ডিজাইন করব। তো এর আগে আনুমানিক আপনারা 4টার মতো অঙ্ক দেওয়া হয়েছে, তো সে অঙ্কগুলো যদি করে থাকেন তাহলে আশা করি বিম ডিজাইন সম্বন্ধে আপনাদের মোটামুটি একটা ভালোই ধারণা চলে আসছে। তো প্রথমেই আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে কি, ডিজাইন লোড ক্যালকুলেশন করতে হবে। তো প্রথম স্টেপ যেটা, স্টেপ ওয়ান হচ্ছে কি ডিজাইন লোড ক্যালকুলেশন। তো প্রথমে আমরা ডিজাইন লোড ক্যালকুলেশন করব। তো এখানে কি দেওয়া আছে সেটা আমাদের দেখে নিতে হবে যে বিমের স্প্যান দৈর্ঘ্য দেওয়া আছে, তো এটা আমরা লিখব, দেওয়া আছে বিমের স্প্যান দৈর্ঘ্য, এটাকে এল দ্বারা প্রকাশ করব, এল is equal to হচ্ছে কত, 6 মিটার। তাহলে এখন এখানে বিমের দৈর্ঘ্য দেওয়া আছে, কিন্তু আমরা একটা সূত্র জানি যে দৈর্ঘ্য থেকে আমাদের গভীরতা বের করে নিতে হবে। সে কিছু একটা ধরার নিয়ম আছে, সাধারণভাবে স্থাপিত ক্ষেত্রে একরকম, আপনার হচ্ছে যে আধা ধারাবাহিক বিমের ক্ষেত্রে একরকম, পুরোপুরি ধারাবাহিক বিমের ক্ষেত্রে আরেক রকম, এবং হচ্ছে কি ক্যান্টিলিভার বিমের ক্ষেত্রে একরকম। তো সেই নিয়মগুলো কি দেখে নেব যে এখানে যে সাধারণভাবে স্থাপিত ক্ষেত্রে কত, L by 10 fully continuous, এটা ক্ষেত্রে কত এল ভাগ 12, এবং সেমি কন্টিনিউয়াসের ক্ষেত্রে এল ভাগ 10 এবং ক্যান্টিলিভারের ক্ষেত্রে এল ভাগ 6। তো এখানে আমরা কোনটা করতেছি যে সম্পূর্ণ অবিচ্ছিন্ন, সম্পূর্ণ অবিচ্ছিন্ন বা বিচ্ছিন্ন কথাটি থাকলে আমাদের ধরে নিতে হবে সেটা কন্টিনিউয়াস বিম বা fully continuous beam. তো সেক্ষেত্রে আমাদের এল ভাগ 12 দ্বারা যে অঙ্কের গভীরতা সেটা ধরতে হবে। অতএব গভীরতা ডি is equal to হচ্ছে কত, এখানে 600 দ্বারা আপনার মিটার থেকে সেন্টিমিটার নিয়ে আসতে হবে, ভাগ হচ্ছে কত 12, মানে এই সূত্রটা হচ্ছে এল ভাগ 12, এখান থেকে এটা আসছে। তাহলে 600 ভাগ 12 দিয়ে কত হয়, 600 ভাগ 12, এটা হচ্ছে 50 সেন্টিমিটার। এখন গভীরতা থেকে আমরা প্রস্থটা সহজে পেয়ে যাব, গভীরতার অর্ধেকটা হচ্ছে কি প্রস্থ, অতএব প্রস্থ বি is equal to হচ্ছে কত 2 বা ডি বাই 2, ডি ভাগ 2, এটা হচ্ছে কত? 25 সেন্টিমিটার। সুতরাং আমরা বিমের দৈর্ঘ্য, প্রস্থ এবং হচ্ছে কি গভীরতা পেয়ে গেছি। তো এখন আমরা বিমের একক ওজনটা বের করতে পারবো না, মানে 1 মিটারের যে লোড সেটা বের করতে পারবো কিনা, সেটা আমরা অবশ্যই বের করতে পারবো। তাহলে এখন প্রথমে হচ্ছে কি বিমের নিজস্ব ওজনটা বের করব। বিমের নিজস্ব ওজন 1 মিটারের জন্য 1 এবং প্রস্থ কত? 25 ভাগ হচ্ছে 100। এটা যেহেতু সেন্টিমিটার, এটাকে আমাদের কি করতে হবে? মিটার করতে হবে, সেজন্য 100 দ্বারা ভাগ এবং 50, 50টা হচ্ছে কি সেন্টিমিটার, তাহলে এটাকে আমরা মিটার করে নেব। এবং বিমের একক ওজন হচ্ছে কত? 2400 কেজি পার ঘনমিটার। তাহলে এটা কত হবে? এটা এখন গুণ করি, 0.5 গুণ 0.25 গুণ হচ্ছে 2400, এটা হচ্ছে কত? 300 কেজি পার মিটার, মানে 1 মিটারের জন্য হচ্ছে কত? 300 কেজি। তারপরে 2 হচ্ছে কত? বিমের উপর আরোপিত লোড, মানে প্রথমে আমরা নিজস্ব ওজন বের করলাম এবং পরবর্তীতে আমরা বের করবো কি বিমের উপরে যে আরোপিত লোড, মানে এই যে এটা হচ্ছে কি আপনার যে বিমটা, এই বিমের তো একটা নিজস্ব ওজন আছে, তাই না? এই বিমের নিজস্ব একটা ওজন আছে এবং এর উপরে আরো লোড আরোপণ করা হয়েছে, মানে এর উপরে আরো লোড প্রয়োগ করা হয়েছে। তাহলে কতটুকু লোড প্রয়োগ করা হয়েছে এখানে প্রশ্নে বলে দিছে যে 1200 কেজি লোড সমভাবে বিস্তৃত। তাই সমভাবে বিস্তৃত মানে কি 1 মিটারের জন্য হচ্ছে কি আপনার 1200 কেজি লোড। তাহলে টোটাল বিমের উপর কত সেটা আমরা পরবর্তীতে হিসাব করব। অতএব আরোপিত লোড 1 মিটারের জন্য আমরা হিসাব করব। এখানে কিন্তু যে বলে দিছে প্রতি মিটার দৈর্ঘ্যে 1200 কেজি লোড সমভাবে বিস্তৃত, তাহলে 1 মিটার কত? 1200 কেজি, তাহলে হচ্ছে কত? 1200 কেজি ভাগ মিটার। এখন প্রতি মিটারে লোড এটা ওমেগা দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এই যে আপনার নিজস্ব ওজন প্লাস আরোপিত লোড, এই দুইটাই মিলেই তো আপনার 1 মিটারের টোটাল লোড, তাই না? হ্যাঁ, তাহলে এখানে 1200 আর 300, তাহলে কত হচ্ছে?
1500 কেজি পার মিটার, মানে 1 মিটারে 1500 কেজি পার মিটার, 1 মিটারে 1500 কেজি লোড বিমটা বহন করে। তাহলে এখন মোট লোড, এটা হচ্ছে কি 1 মিটারের জন্য, তাহলে আমরা মোট লোডটা বের করব। মানে এই বিমটা ধরেন যে 6 মিটার আছিল, শুধু 1 মিটারের জন্য এটুকু লোড ছিল, তাহলে 6 মিটারের জন্য কত হবে? 6 মিটারের জন্য এই 1 মিটারের সাথে যতটুকু আছে এটার সাথে 6 গুণ করে দিলে আমরা টোটাল লোডটা পেয়ে যাব। অতএব মোট লোড 1500 গুণন হচ্ছে কত? 6, এটার সাথে 6 গুণ হচ্ছে কত? 9000 কেজি। এখানে এককটা শুধুমাত্র কেজিতে আসবে, কারণ টোটাল আমরা লোডটা বের করে নিয়েছি। এখান পর্যন্ত হচ্ছে আপনার স্টেপ 1, মানে ডিজাইন লোড ক্যালকুলেশন। এটুকু হচ্ছে আপনার ডিজাইন লোড ক্যালকুলেশন। এবং দ্বিতীয় স্টেপ হচ্ছে কি? সর্বোচ্চ shear, step 2 maximum shear V, একে ভি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে ভি সমান কি? ভি সমান হচ্ছে ডব্লিউ ভাগ হচ্ছে 2, এটাকে কিন্তু ডব্লিউ দ্বারা প্রকাশ করা হয়। 9000 ভাগ হচ্ছে 2, তাহলে কত হচ্ছে? 4500 কেজি। তারপরে স্টেপ 3, স্টেপ 3 কি? ম্যাক্সিমাম বেন্ডিং মোমেন্ট, একে এম দ্বারা প্রকাশ করা হয়। তাহলে মোমেন্ট সমান আমরা কি জানি? এখানে কিন্তু সূত্রটা একটু আলাদা হবে, সাধারণভাবে স্থাপিত তুলনায় এখানে একটু সূত্রটা আলাদা হবে। আবার এক পলক দেখে আসি সূত্রগুলো। এই যে মোমেন্টের ক্ষেত্রে দেখেন যে এটা আমাদের ফুললি কন্টিনিউয়াস, ফুললি কন্টিনিউয়াস সম্পূর্ণ অবিচ্ছিন্ন বিম। তাহলে এটা হচ্ছে কত? WL ভাগ 12 গুণন হচ্ছে 100। আর সাধারণভাবে স্থাপিত ক্ষেত্রে কি ছিল? WL ভাগ 8 গুণন হচ্ছে 100। এবং সেমি কন্টিনিউয়াসের ক্ষেত্রে কি ছিল? WL ভাগ হচ্ছে 10 গুণন হচ্ছে 100। তাহলে এখানে আমাদের কোনটা সূত্র প্রয়োগ করতে হবে? এখানে আমরা এই সূত্রটা প্রয়োগ করতে হবে। তাহলে WL ভাগ 12 গুণন হচ্ছে 100। W এর মান কত? W এর মান হচ্ছে কত আপনার 9000 গুণন L এর মান 6 ভাগ 12 গুণন হচ্ছে 100। তাহলে এটা কত হচ্ছে একটু দেখে নি, 9000 গুণন 6 ভাগ হচ্ছে 12 গুণন 100, 4 5 4 0 কেজি সেন্টিমিটার। এই হচ্ছে আপনার সর্বোচ্চ বেন্ডিং মোমেন্ট।
এরপর স্টেপ 4, স্টেপ 4 হচ্ছে কি কার্যকরী গভীরতা নির্ণয়। স্টেপ 4 ইফেক্টিভ ডেপথ বা কার্যকরী গভীরতা নির্ণয়। তাহলে ডি সমান কি জানি? ডি সমান হচ্ছে রুট ওভার এম ভাগ আর বি। এখানে এম এর মান কিন্তু আমরা বের করেছি, আর এর মান কিন্তু আমাদের এখনো অজানা এবং বি এর মানটা আমাদের ধরে নেওয়া একটা মান আমরা ধরে নিয়েছিলাম প্রথমে। তো আর এর মানটা আমাদের যেহেতু অজানা, তাই এ মানটা আগে আমাদের জানতে হবে। আর এর মান জানার জন্য আমাদের প্রথমে কে এর মান বের করতে হবে। K is equal to N ভাগ এন প্লাস এফ এস ভাগ হচ্ছে কি এফ সি। তো এখানে এন এর মানটা দেখি কত দেওয়া আছে। এন এর মান দেওয়া আছে আপনার এখানে 9, 9 প্লাস এফ এস, এফ এস এর মান দেওয়া আছে কত 1265, এবং এফ সি মান এখানে সরাসরি দেওয়া নাই, কিন্তু এখানে এফ প্রাইম সি দেওয়া আছে। তো এফ প্রাইম সি, এখানে যদি এফ প্রাইম সি দেওয়া থাকে তাহলে F C is equal to হচ্ছে কত, এখান থেকে হিসাব করবেন যে 0.45 গুণন হচ্ছে F C, F prime C এখানে 210, মানে এফ প্রাইম সি এর হচ্ছে 45% হচ্ছে আপনার এফ সি। তাহলে এ মানটা এখানে সরাসরি বসাইয়া দেবো 0.45 ইন্টু 210। চলুন এটা একটু হিসাব করে দেখি। 1265 ভাগ হচ্ছে 0.45 গুণন 210, এটা দাঁড়ায় 0.42402। হ্যাঁ, এখান কে এর মানটা বের করলাম। তারপরে আমাদের যে মানটা বের করতে হবে সেটা হচ্ছে জে এর মান। J is equal to 1 minus K ভাগ 3, তাহলে 1 বিয়োগ হচ্ছে 0.402 ভাগ হচ্ছে 3, এটা কত দাঁড়ায় একটু হিসাব করে দেখি। এটা হচ্ছে আপনার 0.866। এরপর আমাদের চূড়ান্ত মান আর এর মান, তাহলে এখানে আর is equal to 0.5 বা half F C J K, 0.5 গুণন এফ সি, এফ সি এর মান হচ্ছে কত আপনার, এখানে একটু হিসাবটা করে দেখি। এফ সি 0.45 গুণন হচ্ছে 210, এটা হচ্ছে 94.5। এই যে এখানে দেখেন 94.5, 94.5 গুণন হচ্ছে জে, জে এর মান হচ্ছে কত, এই যে এটা 0.866 গুণন কে, কে এর মান এখানে 0.402।
0.5 গুণন হচ্ছে 94.5 গুণন হচ্ছে 0.866 ইন্টু হচ্ছে 0.402। তাহলে এটা হচ্ছে আপনার 16.45। এখন এখানে এম এর মান 4 5 1 2 3 4 0, সম্ভবত এই মানটা পেয়েছিলাম, হ্যাঁ 4 5 4 0। তারপরে হচ্ছে আর, আর এর মান হচ্ছে কত? 16.45। বি এর মান হচ্ছে, এই যে এখানে দেখেন বি এর মানটা আমাদের ধরে নেওয়া ছিল কত, এই যে এখানে বি এর মানটা 25 ধরে নিয়েছিলাম, এটা হচ্ছে 25। তাহলে এখন এটা ক্যালকুলেট করলে যা পাবো তা হচ্ছে আমাদের কার্যকরী গভীরতা, ভাগ হচ্ছে 16.45 গুণন 25, এটা মোটামুটি 33.07 আসছে, 33.08। এটাকে আমরা একটা মোটামুটি পূর্ণ সংখ্যা ধরে নিব, 33.50 ধরে নিই তো সেন্টিমিটার। এখন যদি আমরা 6.5 সেন্টিমিটার একটা কভারিং ধরি, তাহলে এই কভারিং এর সাথে আপনার এই কার্যকরী গভীরতা যদি আমরা যোগ করি তাহলে আমরা টোটাল যে গভীরতা সেটা পেয়ে যাব। তো ধরি কভারিং হচ্ছে কত? 6.5 সেন্টিমিটার, অতএব মোট গভীরতা সমান কত হচ্ছে আপনার 33.5 যোগ হচ্ছে 6.5, এটা কত হয়? এটা হচ্ছে আপনার 40 সেন্টিমিটার। তো এখন কথা হচ্ছে যে কার্যকরী গভীরতাটা কি এবং মোট গভীরতাটা কি, এটা একটু ক্লিয়ার করে দিই। যে এটা ধরেন একটা বিমের সেকশন আঁকাচ্ছি, এই বিমের সেকশন রডগুলো কিন্তু থাকে কোথায়? নিচ বরাবর। তো এখন বিমের উপর যে পৃষ্ঠ, এই পৃষ্ঠ থেকে আপনার রডের কেন্দ্র পর্যন্ত যে দূরত্ব, এই যে এটুকু, এই দূরত্ব বা গভীরতা বলেন, এটুকু হচ্ছে কি ডি, মানে কার্যকরী গভীরতা। তাহলে বিমের উপর প্রান্ত থেকে রডের কেন্দ্র রেখা পর্যন্ত যে গভীরতা সেটুকু হচ্ছে কি কার্যকরী গভীরতা। আর উল্টাভাবে বললে যদি বলি যে মোট গভীরতা কি, মোট গভীরতা তাহলে হচ্ছে কি উপর প্রান্ত থেকে একদম নিচ প্রান্ত পর্যন্ত টোটাল যে গভীরতা সেটা হচ্ছে আপনার কি মোট গভীরতা।
তো আশা করি বুঝতে পারছেন। তো এখন কথা হচ্ছে যে আমরা যে হিসাবটা করলাম, তো এই হিসাবের সাথে আসলে আমাদের ডিজাইনটা ঠিক হচ্ছে কিনা সেটা আমাদের নিরীক্ষা করতে হবে। সেটা কিভাবে? এখন এখানে যে আমাদের 40 সেন্টিমিটার মাপটা পেয়েছি, এই মাপটা আমাদের ধরে নেওয়া মাপের সাথে কম্পেয়ার করব। যদি এই মাপটা আমাদের ধরে নেওয়া মাপের সাথে কম থাকে তাহলে আমাদের ডিজাইন ঠিক আছে। যদি এই মানটাই বেশি বড় হয়ে যায় ধরে নেওয়া মানের চেয়ে, তাহলে আমাদের ডিজাইন ভুল হচ্ছে বলে আমাদের পুনরায় ডিজাইনটা করতে হবে। তাহলে এখানে আমাদের হিসাব নিকাশ করে পাইছি কত? 40 সেন্টিমিটার, কিন্তু আমরা ধরে নিয়েছিলাম কত? আমরা ধরে নিয়েছিলাম হচ্ছে কত? 50 সেন্টিমিটার। তাহলে আলটিমেটলি এ মানের থেকে ওই মানটা আমাদের কি ছোট, তাই আমরা বলতে পারি যে ডিজাইন আমাদের ঠিক আছে। তো এখান থেকে এটা লিখবো যে 50 সেন্টিমিটার, তাহলে ঠিক আছে, ঠিক আছে। তো এখন আমাদের 4 নাম্বার ধাপ শেষ। এখন আমাদের চলে আসি 5 নাম্বার ধাপে, স্টেপ 5। স্টেপ 5 কি? আপনার হচ্ছে টান রডের ক্ষেত্রফল নির্ণয়। তাহলে হচ্ছে কি area of tensile steel AS, এটা সূত্র কি? AS is equal to M ভাগ FS JD। M এর মান হচ্ছে কত? 45440 FS। FS সম্ভবত দেওয়া আছে এখানে 1265। জে এর মান এখান থেকে নিব, এই যে 0.866 ইন্টু ডি এর মান হচ্ছে আমাদের এখানে যে মানটা বের হয়ে আসবে সেটা হচ্ছে কি ডি এর মান, এই যে এখান থেকে 33.5। তাহলে এখন আমরা হিসাব করে দেখি কত আসে এটা। 4540 ভাগ হচ্ছে 1265 গুণন 0.866 3.5, এটা হচ্ছে 12.26 সেন্টিমিটার স্কোয়ার। এখন এ হচ্ছে আপনার টান রডের ক্ষেত্রফল, যেটা মোট যে আপনার রডগুলো যতগুলো রড ব্যবহার হবে সবগুলো রডের কিন্তু একত্রে ক্ষেত্রফলটা হচ্ছে কত? 12.26 সেন্টিমিটার স্কোয়ার। তো এখন কথা হচ্ছে যে আমরা যদি একটা নির্দিষ্ট মাপের রড ব্যবহার করি তাহলে কতগুলো রড হবে সেই রডের সংখ্যাটা আমাদের বের করতে হবে। তো সাপোজ ধরেন আমরা এখানে 22 মিলিমিটার ব্যাসের যে একটা রড ব্যবহার করব, যে 22 মিলিমিটার ব্যাসের রড ব্যবহার করলে রডের সংখ্যা হবে N is equal to এখন 12.26 পেয়েছিলাম না, হ্যাঁ 12.26 ভাগ হচ্ছে পাই ভাগ 4 ডি স্কোয়ার, ডি বলতে রডের যে ডায়া সেটা, এখানে 22 মিলিমিটার, এগুলো কিন্তু সবগুলো হচ্ছে আপনার সেন্টিমিটারে ছিল, তাই এটাকে আমরা কি করব সেন্টিমিটার করে নেব। তাহলে এখান থেকে দেখি কত আসে, সরি 12.26 ভাগ হচ্ছে এটা 3.22, অর্থাৎ এটাকে আমরা 4 ধরে নিব, 3.22 এটাকে আমরা 4 ধরে নিব, 4 টি। তাহলে এখানে আমাদের বিমে কয়টা রড ব্যবহার করতে হবে, 4টা 22 মিলিমিটার ব্যাসের রড ব্যবহার করতে হবে। তো এই হচ্ছে আপনার যে ফুললি কন্টিনিউয়াস বিম, সে ফুললি কন্টিনিউয়াস বিমের ডিজাইন। তো বাকি যে ধাপগুলো আছে আপনার 6 থেকে, এই যে শিয়ার পীড়ন নিরীক্ষা, যতদূর ব্যাপী স্ট্র্যাপ প্রয়োজন, স্ট্র্যাপের ব্যবধান, বন্ড পীড়ন নিরীক্ষা, তারপর হচ্ছে আপনার বিস্তারিত চিত্র, এগুলো কিন্তু পূর্বে যে অঙ্কগুলো করানো হয়েছে, অর্থাৎ 1 2 3 4 আরো পার্ট দেওয়া আছে, সে পার্টগুলো যদি আপনার প্রথম থেকে দেখে আসেন তাহলে বুঝতে পারবেন। সেই পার্টগুলোতে পুরো ডিজাইনটা আপনার স্টেপ বাই স্টেপ দেখানো হয়েছে। তো সেই এখানে যদি আপনার বুঝতে না পারেন তাহলে সেই পার্টগুলো দেখবেন এবং আশা করি সেখান থেকেই বুঝতে পারবেন। তো যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে আপনাদের এটা সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হবে আগামীতে আরো একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।
Subscribe to my channel.